আসসালামু আলাইকুম। আজকে আমি সরাসরি আপনাদের মাঝে নিয়ে আসলাম ভিয়েতনামের কৈ মাছের পোনাগুলো। ভিয়েতনামের কৈ মাছের পোনা সাধারণত যে কোনো পুকুরে মাছগুলো চাষ করা যায়, মিশ্র চাষ। আর আমি যে মাছগুলো বিশেষ করে আপনাদেরকে দেখাচ্ছি, এই মাছগুলো সর্বোচ্চ আপনারা 3 থেকে 4 মাসের চাইলেও বাজারে বিক্রি করতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আমরা ছোটো সাইজের পোনাগুলো অথবা বড় সাইজের পোনাগুলো সারা বাংলাদেশ জুড়ে যে কোনো জায়গায় মাছগুলো আমরা সেল করতেছি পিস হিসাবে। তো সম্মানিত ভিউয়ার্স, এগুলো মাছের পোনা যদি আপনারা চান তা আপনারা মিশ্র চাষ করতে পারেন অথবা আপনারা একক চাষ করে নিতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনা যদি আপনারা অন্য অন্য কোনো মাছের সাথে যদি দেন তা অবশ্যই আপনারা পর্যাপ্ত পরিমাণ মাছ চাষ করবেন সীমিতভাবে। তাই অবশ্যই আপনারা অল্প পরিমাণে কিন্তু ব্যাপক পরিমাণ লাভ করা যায়। সম্মানিত ভিউয়ার্স, যারা এইগুলো মাছের পোনা এককভাবে চাষ করবেন তো অবশ্যই আপনারা এককভাবে চাষ করে নিতে পারেন। এককভাবে কিভাবে চাষ করবেন, তা আপনারা যদি শতাংশে হারে যদি পুকুর কত শতাংশ পরিমাণ থাকে তো অবশ্যই আপনারা শতাংশে হারে এইগুলো মাছের পোনা দিয়ে দিবেন। তো সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনা ফিট খাওয়ানো অবস্থা। এইগুলো মাছের পোনা সরাসরি পুকুরে ফিট খাবে বাসামান। তা বাসামান খাবারগুলি যদি দেন তা মাছগুলো দেখবেন খুব দ্রুত বড় হয়ে যাবে। এইগুলো মাছের পোনা খুব দ্রুত বড় হয়। এইগুলো মাছের পোনা বাজারে বিক্রয় করার সময় দেখবেন পর্যাপ্ত পরিমাণে আপনারা দামে বিক্রয় করতে পারবেন।